কথা আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। যখন নিজের রাজা বিপদে থাকে তখন লোভে পড়ে প্রতিপক্ষের গুটি ক্যাপচার করা উচিত নয়। আগে রাজাকে রক্ষা করা উচিত, নয়তো খেলাই হারতে হয়। এই ভিডিওতে আমরা এরকমই একটি বিষয় দেখব। পাশাপাশি Brilliant Queen Sacrifice করে কিভাবে চেকমেট দেওয়া যায় তার একটি কম্বিনেশনের সাথেও পরিচিত হব। দেখা যাক অধ্যয়নকারী মেইট ইন ফোরের সেই ব্রিলিয়েন্ট চালটি ধরতে পারেন কিনা। তবে চলুন শুরু করা যাক। জোসেফ হেনরি ব্ল্যাকবার্ন ও স্যার এস আলেকজান্ডারের মধ্যে খেলাটি হয়েছিল। ব্ল্যাকবার্ন সাহেব কালো গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় দাবা খেলার সবচেয়ে জনপ্রিয় ওপেনিং ই ফোর অর্থাৎ কিংস পন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর ই ফাইভ, তারপর knight F three, knight C six, bishop C four অর্থাৎ Italian game, bishop C five, Giuoco Piano game, C three, knight F six, পনকে আক্রমণ, মেইন লাইন ডি থ্রি এর মাধ্যমে পনকে সাপোর্ট দেওয়া, তবে ডি ফোর এর মাধ্যমে হোয়াইট প্লেয়ার সেন্টার অ্যাটাক করে। এখন একজোড়া pawn exchange, E capture D four, C capture D four, তারপর bishop B four check, bishop D two. এখন ই ফোর পন আনপ্রোটেক্টেড হলেও ক্যাপচার করা যায় না, চাইলে অধ্যয়নকারী কারণটি খুঁজতে পারেন। ওকে, লক্ষ্য করুন পন ক্যাপচার করলে knight capture E four, bishop capture F seven check, king capture F seven, queen B three check, D five. এবার bishop capture B four, knight দিয়ে বিশপ ক্যাপচার করলে knight capture B four, queen দিয়ে নাইট ক্যাপচার, অর্থাৎ ব্ল্যাক প্লেয়ারের ক্যাসলিং নষ্ট হয়ে যাবে। যা হোক, খেলায় ব্ল্যাক প্লেয়ার বিশপ ক্যাপচার করে, বিশপ ক্যাপচার ডি টু। এখন বি ফাইলের নাইট দিয়ে রিক্যাপচার করলে নাইট ডেভেলপ হয়, কিন্তু হোয়াইট প্লেয়ার ভুল করে এফ ফাইলের নাইট দিয়ে রিক্যাপচার করে, knight F capture D two. এতে ডি ফোর পন আনপ্রোটেক্টেড হয়ে যায়, তাই ব্ল্যাক প্লেয়ার পন ক্যাপচার করে, নাইট ক্যাপচার ডি ফোর, তারপর short castle, D six, knight B three. এখন একজোড়া knight exchange, knight capture B three, queen capture B three, short castle. লক্ষ্য করুন ব্ল্যাক প্লেয়ারের একটি পন বেশি আছে, কিন্তু সে তুলনায় হোয়াইট প্লেয়ারের কোনো বাড়তি সুবিধা নেই। এখন ই ফোর পন আনপ্রোটেক্টেড অবস্থায় আছে, তাই rook E one, knight H five. এবার ই ফাইভ, পন ক্যাপচার করলে রুক দিয়ে ক্যাপচার, তারপর নাইটকে নিয়ে এসে খেলা কন্টিনিউ করা যেত, কিন্তু ব্ল্যাক প্লেয়ার তুলনামূলক অ্যাগ্রেসিভ কুইন জি ফাইভ চলে, তারপর ই ক্যাপচার ডি সিক্স। এখন knight F four, checkmate threat. যেহেতু হোয়াইট প্লেয়ারের রাজাকে আক্রমণ করা হয়েছে, তাই হোয়াইট প্লেয়ারের উচিত ছিল কুইন জি থ্রি এর মাধ্যমে রাজাকে সাপোর্ট দেওয়া, কিন্তু যেমনটা ভিডিওর শুরুতেই বলেছিলাম, হোয়াইট প্লেয়ার পণের লোভে পড়ে এবং bishop capture F seven check দেয়।
বাস্তবে এই চালটি একটি ব্লান্ডার, এর মাধ্যমে হোয়াইট প্লেয়ারের পরাজয় নিশ্চিত হয়। অবশ্যই বিশপ ক্যাপচার করা যাবে না, চেকমেট হয়ে যাবে, তাই একমাত্র চাল কিং এইচ এইট, তারপর জি থ্রি। লক্ষ্য করুন, এখন নাইট দিয়ে চেক দিলে কিং জি টু, এবার queen F five, pawn capture করে চেকমেট দেওয়ার থ্রেট, পাশাপাশি বিশপকে আক্রমণ। বিশপ বাঁচালে চেকমেট হয়ে যাবে। যেমন বিশপ ডি ফাইভ চাললে এখান থেকে মাত্র তিন চালে চেকমেট দেওয়া যায়। চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে নিজে চেষ্টা করে দেখতে পারেন। ওকে, সঠিক চাল হচ্ছে queen capture F two check, king H one একমাত্র চাল, তারপর queen capture E one check, আবার একমাত্র চাল কিং জি টু, এবার কুইন জি ওয়ান চেকমেট। যা হোক, ব্ল্যাক প্লেয়ার প্রথমে পন ক্যাপচার করে, সি ক্যাপচার ডি সিক্স, এবার knight develop, knight C three. এখন ব্ল্যাক প্লেয়ার চেক দেয়, knight H three check, king G two, queen F six, বিশপকে আক্রমণ এবং এফ টু পন ক্যাপচার করার থ্রেট। হোয়াইট প্লেয়ার বিশপ বাঁচায়, বিশপ ডি ফাইভ। এখন পূর্বের মতো তিন চালে চেকমেট দেওয়া যাবে না, কারণ রুক দুটি কানেক্টেড অবস্থায় আছে, তবে চার চালে চেকমেট দেওয়া যায়। চাইলে অধ্যয়নকারী ভিডিও পজ করে ফোর্স মেটটি খুঁজতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে queen capture F two check, king H one একমাত্র চাল, এবার queen G one check, brilliant. লক্ষ্য করুন, কুইন নাইট দ্বারা সুরক্ষিত, তাই rook capture G one force, এবার নাইট এফ টু চেক, আবার একমাত্র চাল কিং জি টু, এবার বিশপ এইচ থ্রি চেকমেট। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে। আগ্রহীদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।